ধান কাটা চলতেছে এখন, বর্তমান আমরা প্রস্তুতি নিতেছি আর একটা ফসল আমরা করুম। আমরা তিনটা ফসল করণের চিন্তা ভাবনা করতেছি, ওই পরিকল্পনা করতেছি। বাপদাদার আমলে যেটা ঘরে নাই ওইটা করণের আমরা চিন্তা ভাবনা করতেছি।
প্রিয়কাঠি ব্লকের যে উদ্যোক্তা নিয়েছে প্রতীক গাজী ভাই, এর উদ্যোগে এর অনুদানে আমরা যে কৃষকেরা আমরা যে লাভবান হয়েছি ইনশাল্লাহ, আল্লাহ আলহামদুলিল্লাহ। কিন্তু এভাবে যদি প্রতীক গাজী এভাবে আমাদের যেভাবে দিতেছে, তারপরে এক ফসলে এক ফসলে তিন ফসলীকরণ, হ্যাঁ, এটা এটার জন্য আমরা অনেক আনন্দিত এবং খুশি।
ভাই যেই উদ্যোগ নিয়েছে এটাতে কৃষকের বা প্রতিবেশী খামারের অনেক লাভবান আমরা কৃষক। গেলে গিয়া পানিটা আলেরটা সম্পূর্ণ ফ্রি। হ্যাঁ, আমরা এতে অনেক খুশি।
আসলে আমাদের দেশে কখনো আমাদের দেশে যত জমি জমা আছে সব জমি জমা এক ফসল, এটা আমরা পূর্বপুরুষ আমল থেকে, আমার ছোটবেলা আমল থেকে দেখে আসছি। কিন্তু আমি বিশেষ করে বঙ্গবন্ধু চুয়াত্তর সালে যে দুর্ভিক্ষ হয়েছিল, দুর্ভিক্ষ হওয়ার পরে সে বাংলাদেশে যত অনাবাদী জমি আছে সেটা চাষ করার একটা পরিকল্পনা হয়েছিল এবং একটা সিস্টেম করছিল যে একটা নিয়ম মাফিক সমবায় ভিত্তির মাধ্যমে এটা চলবে, যাতে উৎপাদন খরচ অর্ধেকে চলে আসে এবং একই জমিতে একাধিক ফসল হয়। আমি সেই চুয়াত্তর সালে বঙ্গবন্ধু সেই কৃষি বিপ্লবের সূচনাটাই জাস্ট পরীক্ষামূলকভাবে আমি আমার প্রিয়কাটি গ্রাম থেকে এটা শুরু করলাম। চাষের টাকা পানির টাকা ভর্তুকি দেওয়ার মূল উদ্দেশ্য হলো এটা পরীক্ষামূলকভাবে দেখতেছি, যদি এটা সফল হয় আমি চাই এটা সারা বাংলাদেশে এই পদ্ধতি এই পদ্ধতি চালু হোক এবং এই পদ্ধতি যদি সারা বাংলাদেশে চালু হয় তাহলে উৎপাদন খরচ যেমন কমে আসবে এবং একই জমিতে বহু ফসল হবে, সেই সাথে কৃষক আহ আগের চেয়ে অনেক সুশৃঙ্খল ভাবে থাকতে পারবে এবং দেশে কখনো খাদ্য ঘাটতি হবে না। আমি এটা প্রথম যখন করতেছিলাম তখন অনেকেই জিনিসটা বোঝে নাই, এখন সবাই প্রতিক্রিয়া এমন একটা প্রতিক্রিয়া হয়েছে যে আশেপাশে খামার আলারও নিয়মিত যোগাযোগ করতেছে যে আমাদেরটা প্রিয়কাটিটা যখন করছেন তাহলে আমাদেরটাও এরকম একটা করে দেন। তারা নিজেরাও সব ব্যক্তিগতভাবে সহযোগিতা করার জন্য প্রস্তুত আছে এবং বিদেশ থেকে বিভিন্ন লোকজন আমাকে ফোন দিতেছে যে ভাই আমাদের গ্রামে আমরা এটা করে দেন, আমরা সমস্ত টাকা পয়সা সহযোগিতা করব, এটা আমাদের এলাকায় চালু করে দেন যাতে আমাদের কৃষক যাতে এই সুযোগ সুবিধাটা পায়, শুধু আপনি প্রিয়কাটির মধ্যে সীমাবদ্ধ রাখেন না। স্যার শরণাপন্ন হয়েছে এবং এই পদ্ধতিটা সম্পর্কে তাকে অবগত করছে, সেই হিসেবে কৃষি অফিসার আমাকে নিয়মিত পরামর্শ দিছে এবং নিয়মিত আসছে এবং আগামীতে এটাকে যাতে আরো ভালোভাবে করা যায়, কিভাবে করা যায় সে ব্যাপারে কৃষি অফিসারের যে আমাদের এখানে দায়িত্ব আছে মাঠ কর্মী দেলোয়ার হোসেন, সে আমাকে নিয়মিত ফোন দেয় এবং নিয়মিত আমাকে সহযোগিতা করতেছে এবং সে এখানে মাঝে মাঝে আসে এবং দেখে এবং তার উদ্দেশ্য যে এটাই যেন সীমাবদ্ধ না থাকে এবং ডামুড্যা যেন আগামী বছর আরো কিছু ব্লক যেন এই সিস্টেমে চালু হয়, এটা যেন সেও আমাকে নিয়মিত সহযোগিতা করতেছে। মানে শুরুতে আমি আমার ব্যক্তিগতভাবে ভর্তুকি দিছি, কিন্তু পরবর্তীতে যখন চালু করলাম তখন এই দেশে বিদেশে ঢাকা যারা ব্যবসায়ী আছে এবং বিদেশে যারা আছে তারা অনেক লোকে আমাকে ফোন দিয়ে বিভিন্নভাবে সহযোগিতা করছে। কেউ বিদ্যুৎ বিল দিছে, কেউ ট্রাক্টরের তেলের তেল কিনিয়ে দিছে, তেলের ট্রাক্টরের অন্যান্য খরচ দিছে, বিভিন্নভাবে আমাকে অনেকে সহযোগিতা করছে এবং আমি যাতে এটা চলমান রাখি এজন্য তারা আমাকে নিয়মিত আশ্বাস দিয়ে যাচ্ছে। আমার আশেপাশে যারা ব্লক আছে তারা যদি এই সিস্টেমে যদি কেউ করতে চায় সেই ক্ষেত্রে তারা যোগাযোগ করতে পারে, আমার যতটুকু সম্ভব। এবং অফিসিয়াল কৃষি অফিস আছে, বিএডিসি আছে, তারাও নিয়মিত সহযোগিতার জন্য আমাকে বলতেছে যে আশেপাশে যদি কোনো খামার এরকম ভাবে সিস্টেমে করে তাহলে তারা সম্পূর্ণভাবে সহযোগিতা করবে। এবং দেশে বিদেশে অনেক ফ্রেন্ড সার্কেল আছে, তারাও নিয়মিত ফোনে যোগাযোগ করতেছে যে ভাই আশেপাশে যারা আছে যদি কেউ করতে চায় তাহলে আমাদেরকে জানান, আমরা সহযোগিতা।